বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে 3 মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে 19 নং পূর্ব চরমটুয়া ইউনিয়নের 4, 5 ও 6 নং ওয়ার্ডের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে 4 নং ওয়ার্ড বায়তুল ফালা জামে মসজিদ প্রাঙ্গণে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় 19 নং পূর্ব চর মটুয়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ হারুনুর রশিদ এর সভাপতিত্বে ও সদস্য সচিব নুরুল আলম এর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 19 নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপি সভাপতি নুরুল হুদা হানু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন 19 নং পূর্ব চরমটুয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আজিজুল হক, ইউনিয়ন বিএনপি নেতা মাস্টার মামুনুর রশিদ, 4 নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ ইদ্রিস, 5 নং ওয়ার্ড বিএনপি সাধারণ সম্পাদক মোহাম্মদ হানিফ, 6 নং ওয়ার্ড বিএনপি সভাপতি বেলাল হোসেন, ইউনিয়ন কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুদ রানা, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম, কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাশেম মেকার, নুরুল আলম ও ইউসুফ সহ ইউনিয়ন ও ওয়ার্ড বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীগণ।
আওয়ামী লীগের এই যে একরাম চৌধুরী কয়, কে কয় নগদ চৌধুরী, আসলে কিন্তু ফালতুবাজি। ইগা এক বক্তব্য হয়তো আপনারা যারা ইয়ে চালান, ফেসবুক চালান, তারা কইতে নেরবেন। কয়, আমি বিগত 14টা বছরে বিএনপির বাঁশ মাইরা দিছি, বিএনপির বিষ মাইরা দিছি, ভবিষ্যতে আমি মাইরা দেবো। আর আজকে কে হুয়া হাক্কা হুয়া লাগে যেন হেতেন কেক কিনে হয়ে গেছে, প্যারালাইসিসের রোগীর মতন। কোথায় সে রাজনীতি, কোথায় সে হেভিওয়েট নেতা, আজকে কোথায়?
এই বিএনপিটা টিকে রয়েছে সাধারণ মানুষের ভালোবাসায়। তারা আশ্চর্য হয়ে গেছে, আওয়ামী লীগ আশ্চর্য হয়ে গেছে যে বাবারে, র্যাব আমাদের, বিজিবি আমাদের, পুলিশ আমাদের, বিমান বাহিনী আমাদের, নৌবাহিনী আমাদের, সচিবালয় আমাদের, মন্ত্রণালয় আমাদের, তারপরে এদেরকে দমানো যাচ্ছে না কেন? এটার একমাত্র কারণ হচ্ছে সাধারণ মানুষের দোয়া এবং ভালোবাসা বিএনপি টিকে আছে বাংলাদেশে। আপনারা আজকে যারা নেতা হবেন, তারা মানুষের সাথে ভালো ব্যবহার করবেন। আমি আজকে পর্যন্ত 5 তারিখের পর থেকে আজ পর্যন্ত এমন কোনো কাজ করি নাই আওয়ামী লীগ বিএনপি কোনো ভেদাভেদ, কোনো শত্রুতা আমার ক্ষতি করছে, সেটা জানার পর আমি নিজ গুণে ক্ষমা করে দিছি। কোন রকম মানুষের মনে কষ্ট দেওয়ার মতো কোনো কাজ করি না এবং করবও না, কারণ আমার পুঁজি তো হচ্ছে মানুষের ভালোবাসা। মানুষকে নিয়েই তো আমাদের রাজনীতি করতে হবে।